প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি রিয়াকশান ভিডিও নিয়ে। এবার বাংলার বিখ্যাত বক্তা শাহনাজ মণ্ডলকে সরাসরি ওপেন ধলাই করলেন আসেম বিল্লাহ সিদ্দিকী। প্রিয় দর্শক, সরাসরি শাহনাজ মণ্ডলের নামে আসেম বিল্লাহ সিদ্দিকী কি বলছে আপনারা শুনুন। তানার গোপন তথ্য একেবারে ফাঁস করে দিলেন।
একজন জানোয়ার মার্কা মলি সাহেব, যে নাম হচ্ছে সানাজ মণ্ডল। নাম শোনেন না আপনারা? নাম শোনেন না? একজন জানোয়ার মার্কা মলি সাহেব সানাজ মণ্ডল, যে এই হাতে হাত রাখার কারণে আসেম বিল্লাহ সিদ্দিকের আবার বিরোধিতা করে একটা জলসায় আবার বক্তব্য দিচ্ছে, যে হ্যাঁ নিশ্চয়ই আপনারা শুনে নেবেন। আবার এরা বলে পীরের আওলাদকে আমরা মহব্বত করি, বলে না?
আরে পীরে আওলাদদের ভাষা ঠিক করতে হবে আগে, না?
বলে তো নাকি? বলে পীরের আওলাদকে ভালোবাসি, অথচ আবার অন্য জায়গায় উঠে এই সানাজ বলছি জানোয়ার, যে এই জানোয়ার বক্তারা আজকে যে এক নম্বর মোনাফেক, বর্তমান পশ্চিম বাংলায় এক নম্বর মোনাফেক, ই চাইছে আমরা যাতে না মিল মহব্বতে থাকতে না পারি, সব সময় কাটে লাগাচ্ছে, বুঝতে পারছেন না?
ভাষাটা দেখেছেন? পীরজাদাদের ভাষা
সব সময় কাটে লাগাচ্ছে যাতে আমরা মিল মহব্বতে, মুসলমান যাতে মিল মহব্বতে না থাকতে পারি। যে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ওর কথা আর কি বলবো, মোবাইলে বার করব যে আপনারা মোবাইলে দেখলেও অবাক হবেন, যে মোবাইলে দেখেছেন নিশ্চয়ই আপনারা, আমাকে আর বলতে হবে না কার কথা বলবো।
কি বার করবে রে বাবা,
আমাকে বলছে ভাইজান জানেন আপনার ব্যাপারে এরম দ্বারা বলেছেন, রাখ ওর কথা রাখ, যে ওর কথা রাখ। ও মোবাইলে এমনি দেখা গেছে দড়ি বেঁধে, দেখেন না আপনারা? কি দেখেছেন আপনারা?
দড়ি বেঁধে? হ্যাঁ,
যে দড়ি বেঁধে, হাতে পায়ে দড়ি বেঁধে ফুরফুরা শরীফে, একদম খোদ আমার ফুরফুরা শরীফে হাতে পায়ে দড়ি বেঁধে ঝ্যাঁটা জুতোতে মারছে। কারা বলেন দেখি?
ও আচ্ছা, এই ব্যাপার।
দেখেছেন আপনারা? দেখেন না? দেখেন না? ঝ্যাঁটা জুতো দিয়ে মারছে মহিলারা, ফুরফুরার মহিলারা মারছে, যে ঝ্যাঁটা আর জুতো।
ঝাঁটা জুতো দিয়ে মারছে মহিলারা।
আমি আসেম বিল্লাহ সিদ্দিকী শুধু নয়, ওই যখন ওখানে ওই কেসটা যখন ঘটেছে, আমি আসেম বিল্লাহ সিদ্দিকী শুধু নয়, আরও অনেক ফুরফুরার পীর সাহেব পীরজাদা আমরা গিয়ে আবার সেখানে ঝাঁপিয়ে পড়ি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম বুঝলাম।
কি ব্যাপার ঘটেছে? কেন ফুরফুরা আমার বাড়ি, তাই তো নাকি? যেতে হবে আমাকে, কি কারণ কি ব্যাপার? ও বাবা, দেখলাম যে পুরোপুরি দোষ হচ্ছে ইনার, যে অর্থাৎ যে মূর্খ জাহেল বক্তা সানাজ মণ্ডল, বুঝতে পারছেন না?
ও শাহনাজ মণ্ডলের দোষ,
জেনা করে বসে আছে, ওকে মারবে না তো কি আদর করবে ওকে? বলেন, আদর করবে না মারবে?
একটু আদর করলে হতো।
যে জেনাখোর, আর এই জেনাখোরকে নিয়ে কখনো দেখতে পাওয়া যায় পশ্চিম বাংলার অমুক দরবারে জলসা করছে, এই জেনাখোরকে আবার দেখতে পাওয়া যায় যে আপনার বিভিন্ন মসজিদের জলসা, মাদ্রাসার জলসা, গ্রামের জলসা, পাড়ার জলসা, কমিটির ছেলেরা দাওয়াত করে নিয়ে এসে আবার এই জেনাখোরকে এরকম জায়গায় বসিয়ে জলসা দিচ্ছে। যে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী একটা ফতোয়া দিয়ে যাচ্ছি, যে ফতোয়াটা হলো কি জানেন, ওই জেনাখোর শাহনাজ মণ্ডলকে যে জলসায় তুলে জলসা করাবে, আসেম বিল্লাহ সিদ্দিকী ফতোয়া দিয়ে যাচ্ছি, বিশ্বের মাওলানা, শুধু পশ্চিমবাংলা বলছি না, সারা পৃথিবীর যত মুফতি মাওলানা আছে ফতোয়া দিয়ে যাচ্ছি, ওকে যেই মজলিসে তুলে জলসা করাবে ওই মজলিস, ওই জলসাটা আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না, হবে না, হবে না।
হুম, ও বিরাট ফতোয়া, কবুল হবে না, বিরাট ফতোয়া।
যে কমিটিও চিন্তা করেন কেমন, যে আজকাল তো দেখেছে, দেখেন না ভিডিও দেখেন যে জেনা করতে গিয়ে ধরা পড়ে গেছে, অর্থাৎ জেনা করে ধরা পড়ে গেছে, কমিটি আবার তাকে নিয়ে এসে আবার জলসা দিচ্ছে।
ইউটিউবে ফাঁস করছে সরাসরি পীরজাদা, মুখের ভাষাটা আপনারা দেখেছেন তো।
কি অবস্থা, ছি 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 ছি, যে আবার তাকেই নিয়ে গিয়ে আবার দরবারে নিয়ে গিয়ে আবার জলসা করাচ্ছে, বুঝতে পারছেন না? হ্যাঁ, আপনার এমন একদম আসকান পরে মাথায় টুপি দিয়ে একদম দরবারে বসে ওয়াজ করছে, বুঝতে পারছেন না?
তো কি হয়েছে তাতে?
হ্যাঁ,
জলসা করছে,
কাক এখন সেজেছে বক, কি সেজেছে বলেন না কি? কাক এখন বক সেজেছে, ভালো হওয়ার জন্য করেছে কি জানেন, আসকান টাসকান টুপি ফুপি মাথায় দিয়ে কাক এখন বক সেজেছে। কাক করেছে কি জানে, চুন মেখেছে। এখন একটা কাক এখন চুন মেখে বক সেজেছে। আর আল্লাহ দিয়েছে আসমান থেকে পানি, কি দিয়েছে বলেন, কি দিয়েছে? পানি দিয়েছে। বলেন ওর আসল রূপ বার হবে না, হবে না, বার হবে না, হবে না?
অবশ্যই হবে।
যে আল্লাহ আসমান থেকে পানি দিয়েছে, আর এই পানি দেওয়ার পরে আসল রূপ সব ধরা চলে গেছে একদম। এ তো দেখে তো বক তো নাই, এ তো কাক, বুঝছেন না? ফুরফুরা দরবার শরীফে আপনাদের ছোট ভাই, আমি এই কথা বলতাম না, যে আমি এই কথা বলতাম না, ওই জানোয়ারটা আমাকে কেন্দ্র করে কথা বলছে, বুঝতে পারছেন না?
ভাষা দেখেছেন?
যে ওকে সাবধান করে দিয়ে যাচ্ছে আসেম বিল্লাহ সিদ্দিকী, মাইক আমি সাবধান করে দিচ্ছি নাম ধরে, যে শাহনাজ সাবধান হয়ে যাও, যে আসেম বিল্লাহ সিদ্দিকীর পাল্লায় পড়োনি, আসেম বিল্লাহ সিদ্দিকীর পাল্লায় পড়লে বিপদ আছে।
ও সাবধান করছে, ও
কেন?
বিপদ আছে।
আমি আসেম বিল্লাহ সিদ্দিকী যেমন দাওয়া করি আবার দোয়াও করি, বুঝতে পারছেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দোয়া আর দাওয়া দুটো জিনিস করি আমি। কঠিন হুজুর আমি, যে কঠিন হুজুর বলে গেলাম, যে ঠান্ডা মাথায় কথা বলছি এখনো, যে শাহনাজকে বলছি ঠান্ডা মাথায় কথা বলছি, যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, এমন একটা টাইম এমন একটা সময় ছিল ফুরফুরা শরীফে ওই শাহনাজ বিয়াদবের সাথে কোনো হুজুর কোনো পীরজাদা জলসা করতো না, এটা আপনারা জানেন?
জানেন আপনারা? কেউ জলসা করতো না।
ও, গোপন বিষয়।
যখনই কমিটির ছেলেরা দাওয়াত করতে গেছে, কে আছে? বলছে শাহনাজ মণ্ডলকে দাওয়াত করিয়েছি। বলছে না, যেতে পারবো না। কেন যেতে পারবো না? কমিটি জিজ্ঞাসা করছে কেন যাবেন না? বলছে ও তো জেনা কর, বুঝতে পারছেন না? ও তো জেনা করেছে, ওর সাথে কী করে জলসা করবো, বুঝতে পারছেন না? ফুরফুরা শরীফের কিছু কিছু পীর সাহেব পীরজাদা আমার চাচা জানদের এমনকি তাদের সোশ্যাল মিডিয়া খুঁজলে বক্তব্য পাবেন, ওর বিরুদ্ধে বক্তব্য দিয়েছে। আছে না নাই? যে সোশ্যাল মিডিয়া খুলবেন, মিলে নেবেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কি জানেন, ফুরফুরা শরীফ এখন হয়ে গেছে একটু অন্যরকম। কেমন হয়ে গেছে একটু আপনাদের বলে যাই, যাতে আপনারা সাবধান হতে পারে। ফুরফুরা শরীফে এখন বর্তমান পীর সাহেব পীরজাদাদের মধ্যে দুটো ভাগ।
বলেন বলেন।
কেমন ভাগ হয়েছে একটু আপনাদের বলে যাই, খেয়াল করে শুনবেন।
আচ্ছা আচ্ছা।
যে একটা বেদাতি ফুরফুরা হয়েছে। কি ফুরফুরা বলুন সকলে? যে একটা দল হয়েছে বেদাতি ফুরফুরা, বেদাতি ফুরফুরা।
ও, বেদাতি ফুরফুরা।
আর একটা দল আছে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে, যে তিনাদের নাকশা কদম অনুযায়ী চলে।
আচ্ছা আচ্ছা, কতটা সত্য জানি না।
আজও ফুরফুরা শরীফের অনেক পীর সাহেব, অনেক পীরজাদা, আমি আসেম বিল্লাহ বলি, আজও ফুরফুরা শরীফের অনেক পীর সাহেব আমার চাচা যান হুজুর, আমার ভাইজানেরা আজও দাদা হুজুরের নকশা কদম অনুযায়ী তারা চলে। যদি নকশা কদম অনুযায়ী যদি না চলতো তাহলে হতো কি?
ঠিক ঠিক, এটা ঠিক, এটা ঠিক, বাস্তব।
আপনাদের বলে যাই, দাদা হুজুরের সেলসেলা দাদা হুজুরের আওলাদদের ওপরে আর থাকতো না, হাতে থাকতো না। কাদের হাতে যেত? মুরিদানদের হাতে চলে যেত। যে আপনাদের জানাই, এই বেদাতি ফুরফুরা, বেদাতির কিছু পীর, বেদাতি কিছু পীরজাদা, যে তাদের কাছে আবার একটা ওয়াশিং মেশিন আছে।
আচ্ছা, বেদাতি পীরজাদা,
আবার কি মেশিন? কি মেশিন?
ওয়াশিং মেশিন। হ্যাঁ,
ওয়াশিং মেশিন আবার একটা এরা আবার রেখেছে। বেদাতি পীরজাদা, বেদাতি ফুরফুরা পীর সাহেব কিছু আছে, ওয়াশিং মেশিন রেখেছে।
খুলে বলো, খুলে বলো।
ওই ওয়াশিং মেশিনে শাহনাজ মণ্ডলকে কেউ জলসা করতো না ওর সাথে। ওয়াশিং মেশিনে শাহনাজ মণ্ডলের মাথাটাকে দিয়েছে একদম নিচের দিকে, পা দুটো ওপরে খালি এরম হচ্ছে, বুঝতে পারছেন না? হ্যাঁ, ওয়াশিং মেশিনে জেনাখরের আপনার জেনাখরের গোনা মাপ হচ্ছে, বুঝতে পারছেন না? জেনাখরকে দলে নিচ্ছে। কিভাবে দলে নিচ্ছে? ফুরফুরায় আবার কিছু পীরজাদাদের কাছে আপনার ওয়াশিং মেশিন আছে। হ্যাঁ, যারা জেনা করবে চলে আসবে, ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দেওয়া হবে, বুঝতে পারছেন না?
ওয়াশিং মেশিন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে আবার যে জেনা করবে চলে আসবে, তাকেও ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দেওয়া হবে, বুঝতে পারছেন না?
আর তওবা করে নিয়েছে যত সম্ভব।
এদের একটা পার্ট, আর এরাই হলো বেদাতি ফুরফুরা, বেদাতি ফুরফুরা। আসেম বিল্লাহ সিদ্দিকী বলে যাচ্ছে যে, তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলে যায়।
প্রিয় দর্শক, দেখলেন আপনারা ভিডিও, সরাসরি বাংলার বিখ্যাত বক্তা শাহনাজ মণ্ডলকে ওপেন ধোলাই করলেন। তিনি নাকি কোনো এক জায়গায় গিয়ে জেনা করতে গিয়ে ধরা পড়েছিল, মহিলারা নাকি ঝাঁটা দিয়ে মেরেছিল ফুরফুরার আশেপাশে। পীরজাদারা এক সময় তার সঙ্গে জলসা করতো না। কিন্তু আমি জানতে চাই, কথাটা সত্যি হতেও পারে, কিন্তু তিনি যদি পরিবর্তন হয়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিয়ে ফিরে আসে, তাহলে তার সঙ্গে চলা যাবে না কেন? আমার এইটাই প্রশ্ন। তিনি পরিবর্তন হয়েছে, তার সঙ্গে সমস্ত অনেক পীরজাদারা এখন চলাফেরা করে বা জলসা মাহফিল করে। প্রিয় দর্শক, আপনাদের মতামত কমেন্ট করে জানান। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।